তুই মনে চেনো না? হ্যাঁ, তুই চেনো না? তুই বিয়ে হরছো কা?
জজ ব্যারিস্টারের দরকার হয় না, 1.5 লক্ষ টাকা দিয়ে দেন।
খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন প্রথম স্ত্রী। এরপর যা ঘটেছে সেটা যেন সিনেমার দৃশ্য। জনসম্মুখেই স্বামীর কলার ধরে টানা হেঁচড়া, চিৎকার করে প্রশ্ন, আমাকে ডিভোর্স না দিয়ে কেন আবার বিয়ে করছিস?
বউ থাকতে তুই আরেকটা বিয়ে হরছো কা? তোর বউ গেছে, তুই আমার ছাড়ালে তুই এর মধ্যে আরেকটা বিয়ে হরছো কি লেগে?
কে তুমি?
তুই চেনো না? হে দেখ, হেরা দেখ, তুই চেনো না?
কে?
আবার কাকে? তুই মনে চেনো না? হ্যাঁ, তুই চেনো না?
বরগুনার পাথরঘাটায় ঘটেছে এই ঘটনা, যেখানে ভালোবাসা নয়, প্রতারণায় হয়ে উঠেছে বিয়ের আসরের মূল খবর।
তোমার জীবন নষ্ট হচ্ছে, তোমার লেখাপড়া নষ্ট হচ্ছে, তোমার সব নষ্ট হচ্ছে।
4 বছর আগে বাবা মায়ের পছন্দে এক তরুণীকে বিয়ে করেছিলেন এই যুবক, কিন্তু সেই বিয়েতে তার মন ছিল না। মাত্র 7 মাস সংসার করার পরই শুরু হয় পারিবারিক কলহ, স্ত্রীর পক্ষ থেকে কোর্টে মামলা, আর ঠিক সেই মামলাই এখন এই প্রতারণার গল্পের কেন্দ্রবিন্দু।
ও বিয়ে হচ্ছে, হ্যাঁ, তুই বিয়ে হচ্ছে, হ্যাঁ, তুই ছাড়ছ আমারে, বিয়ে হচ্ছে বললাম একদিনে বিয়ে হচ্ছে, তুই আমার ছাড়ছ।
আজকে বিয়ের তারিখ, কালকে তোমার সাথে আমার ঝামেলা লাগছে।
আচ্ছা, ঝামেলা লাগিয়ে গেছে, তুই ঝামেলা করছো কেন?
ডিভোর্স না দিয়ে গোপনে আরেক তরুণীকে বিয়ে করতে যাচ্ছিলেন এই যুবক, কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। খবর পেয়ে সেখানে হাজির হয়ে যান তার প্রথম স্ত্রী। তারপর যা ঘটল সেটা যেন সিনেমার দৃশ্য। স্বামীর কলার ধরে টানা হেঁচড়া, চোখে আগুন, কণ্ঠে ক্ষোভ। স্ত্রী চিৎকার করে বললেন,
তুই জানো যে তোর বউ আছে, তুই আবার বিয়ে হলি কে?
কিসের বউ আছে? আব্বু আম্মু দেখছে হেরাই করছে।
ও, তুই বিয়ে হচ্ছ কা?
এমন দৃশ্য দেখে হতভম্ব চারপাশের মানুষ। চলছে চেঁচামেচি, তর্ক বিতর্ক, প্রতিবেশীরাও ভিড় জমিয়েছেন ঘটনাস্থলে। যে মেয়েকে বিয়ে করতে যাচ্ছিলেন তার মা তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, তুমি ডিভোর্স না দিয়ে আমার মেয়েকে বিয়ে করতে আসছো।
তুমি আমার মাইয়ের জীবন ধ্বংস করছো, তোর 14 গোষ্ঠী লাগাবো, মানুষ ছাড়া তুই।
তিনি তার স্ত্রীর কাছে বিয়ের নথিপত্র দেখতে চান,
মেইন যে কাবিনে কাগজ, এটা মামলার সাথে আছে, মেইন মামলার সাথে। এটা ফটোকপি।
এই মেইন মামলা নাই, ফটোকপি আমি বানি না।
কিন্তু প্রতারক যুবক তখন ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছেন। কখনো বলেন ছাড়াছাড়ি হয়ে গেছে, আবার কখনো দাবি করেন সংসারই করিনি, মেলামেশা ছিল না।
আচ্ছা, এই মেয়েটার কি আপনি ডিভোর্স দিয়েছেন?
আর ডিভোর্স মানে ওই বিবাহ যখন সকালে যখন কথা ছিল, বিকেলে ঝামেলা লাগছে, আর তারপরে ওই থেকে ঝামেলা মানে এক পর্যায়ে মামলা চলে।
তবে স্ত্রী তখনও থেমে নেই। তিনি ধীর কণ্ঠে জানান, আমরা 7 মাস একই ছাদের নিচে ছিলাম, একই বিছানায় রাত কাটিয়েছি। আর পাশে দাঁড়িয়ে হতভম্ব নতুন কনের পরিবার।
তোমার লাগে আল্লাহকে বাসর হইছে সব জায়গায়।
হয়েছে 6 মাস, এই 6-7 মাস ওদের বাড়িতে বসে, ওদের বাড়িতে গেলেই তো
ওর সাথে আমার সাথে বাসর হয় নাই।
ওদের বাড়ির লোকেরা বলতে পারবে আমি
হ্যাঁ বলতে পারবে।
এক মুহূর্তে যেন বিয়ের ঘর পরিণত হলো বিচারের মঞ্চে।
সালিশি তো সালিশি, একে নিজের সালিশি নিজে করতে হলে জজ ব্যারিস্টারের দরকার হয় না। 1.5 লক্ষ টাকা দিয়ে দেন।
শেষ পর্যন্ত এলাকাবাসীর মধ্যস্থতায় পরিস্থিতি কিছুটা শান্ত হয়, তবে তার এই নাটক যেন ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।